আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে সরিষা ইলিশের দারুণ মজার একটা রেসিপি শেয়ার করব। সরিষা ইলিশ তো আপনারা অনেকে অনেকভাবে রান্না করেন, তবে আমার কাছে মনে হয় এইভাবে সরিষা ইলিশ রান্না করলেই সবথেকে বেশি টেস্টি হয়। আর আমার হাতের এই সরিষা ইলিশটা আমার বাসার সবাই খেতে অনেক বেশি পছন্দ করে, তো ভাবলাম রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করি। এই জন্য শুরুতে আমি ইলিশ মাছটা কেটে নিচ্ছি। আর এই ইলিশ মাছটার ওজন প্রায় এক কেজি থেকে একটু বেশি হবে। ইলিশ মাছ কিন্তু একটু নরম থাকে, আমরা সবাই জানি। তো আমি সবসময়ই ইলিশ মাছ বাজার থেকে নিয়ে আসার পর একটু ডিপ ফ্রিজে রেখে ইলিশ মাছটা কেটে নেই। আর ডিপ ফ্রিজে রেখে ইলিশ মাছটা কেটে নিলে কিন্তু ইলিশ মাছটা খুব সুন্দর করেই পিস পিস করে কেটে নেওয়া যায়। তো আমি ইলিশ মাছটাকে পিস পিস করে কেটে নিচ্ছি, পেটের ভিতরের ময়লাটা পরে পরিষ্কার করব। ইলিশ মাছটাকে কেটে ধুয়ে নিয়েছি। আর আজকের সরিষা ইলিশ রান্না করার জন্য এখানে পাঁচ পিস মাছ নিয়েছি। এখন আমি সরিষাটা বেটে নিব। এখানে আমি তিন চামচের মতো সরিষা ভালো করে ধুয়ে নিয়ে নিচ্ছি। এরপর নিয়ে নিচ্ছি এখানে চারটা কাঁচামরিচ ও চারটা লাল শুকনো মরিচ। আর এই লাল শুকনো মরিচটা কাঁচামরিচের সাথে বেটে নিলে কিন্তু সরিষা ইলিশটা রান্না করার পর কালারটা অনেক সুন্দর হয়। তো এই পর্যায়ে আমি সরিষাটাতে অল্প একটু পানি দিয়ে সবগুলো একসাথে মিহি করে বেটে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। এখন আমি সবগুলো খুব মিহি করে বেটে নিচ্ছি। তো সবগুলো একসাথে মিহি করে বেটে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে একটা বাটিতে উঠিয়ে রাখবো। এখন আমি মাছের পিসগুলোতে মশলা দিয়ে মেখে নিব। এখানে আমি হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া ও স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি সবসময়ই সরিষা ইলিশ রান্না করার আগে মাছটাকে একটু হালকা করে ভেজে নিই। আর মাছটাকে একটু হালকা করে ভেজে নিলে কিন্তু সরিষা ইলিশটা রান্না করার পর মাছটা আস্ত থাকে, একদমই ভেঙে যায় না। তো মশলাগুলো দেওয়ার পর হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি, যাতে মশলাটা মাছের ভিতরে প্রবেশ করতে পারে। মাছটাকে হাত দিয়ে মেখে প্রায় দশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তো ফিরে আসলাম দশ মিনিট পর। সরিষা ইলিশ রান্না করার জন্য শুরুতে চুলা একটা প্যান বসিয়ে হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। এখন মাছগুলোকে একটু হালকা করে ভেজে নিব। তো দুই তিন মিনিট ভেজে নেওয়ার পর মাছের আরেকটা পাশ উল্টিয়ে দিচ্ছি। মাছগুলোকে এত বেশি কড়া করে ভাজবো না, একদমই হালকা করে ভেজে নিব। তো চুলার আঁচটা মাঝারি আঁচে রেখে চার পাঁচ মিনিট সময় নিয়ে মাছগুলোকে একটু এক পাশ আরেক পাশ উল্টিয়ে ভেজে নিয়েছি। তো মাছগুলোকে একটু হালকা করে ভেজে নেওয়ার পর এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ পানি। পানিটা দেওয়ার পর এখানে মশলা দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদের গুঁড়া ও স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর কোনো মশলা দিব না। সরিষা ইলিশ রান্নায় কিন্তু কোনোভাবেই আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটাও দেওয়া যাবে না। চাইলে একটু ধনিয়ার গুঁড়া দিতে পারেন, তবে আজকের সরিষা ইলিশ রান্নায় আমি দিব না। তো এরপর ঝোলটা ফুটে উঠেছে। তো ঝোলটা তিন চার মিনিট ফুটিয়ে নেওয়ার পর বেটে রাখা সরিষাটা দিয়ে দিয়েছি। সরিষাটা দিয়ে এখন খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। সরিষা বাটাটা দেওয়ার পর কিন্তু খুব বেশি সময় রান্না করা যাবে না। ঢাকনাটা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নিলে কিন্তু হবে। যদি বেশি সময় রান্না করা হয় তাহলে কিন্তু সরিষা ইলিশটা তিতা হয়ে যাবে।
তো এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ঢাকনাটা দিয়ে তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর কিন্তু আমার সরিষা ইলিশটা রান্না করা প্রায় হয়ে গেছে। সরিষা ইলিশের উপরে তেলটা ভেসে উঠেছে। তো এই পর্যায়ে আমি এখানে কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিলে কিন্তু সরিষা ইলিশে খুব সুন্দর একটা ফ্লেভার আসে কাঁচামরিচের। তো এখন কাঁচামরিচটা দেওয়ার পর এখন একটু আলতোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। তো আমার সরিষা ইলিশটা কিন্তু রান্না করা হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিটের জন্য দমে রেখে দিব, চুলা আঁচটা একদম কমিয়ে। তো দুই মিনিট পর দেখুন সরিষা ইলিশের উপরে তেলটা কত সুন্দর ভেসে উঠেছে। সরিষা ইলিশটা রান্না করা হয়ে গেছে। তো আমার সরিষা ইলিশের কালারটা কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারতেছেন। আর এই সুন্দর কালারের পিছনে কিন্তু একটাই কারণ, চারটা লাল শুকনো মরিচ বেটে দিয়েছি, এই জন্যই কিন্তু কালারটা এতটা সুন্দর হয়েছে। আশা করছি আজকের সরিষা ইলিশের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকে এ পর্যন্তই।